নমস্কার বন্ধুরা, আজকে যে গল্পটা নিয়ে আমি আলোচনা করব, এই গল্পটা বন্ধুরা দু হাজার এগারো সালে মুক্তি পেয়েছিল আর ছবিটি দুর্দান্ত হিট হয়েছিল বন্ধুরা। আশা করি সিনেমাটি আপনারা অনেকে দেখেছেন, অনেকের হয়তো কিছু গল্প কিছু সিন এখনও স্মৃতি হয়ে আছে। তো সিনেমাটি একটু পুরাতন হলেও এই যুগের সিনেমার সঙ্গে তারও একটা তুলনা করা যেতে পারে। তার কারণ তখনকার সিনেমা হলেও সিনেমাটার গান, অ্যাকশন, রোমান্স, লাভ স্টোরি এইগুলো অসাধারণ ছিল বন্ধুরা। আপনারা যারা যারা দেখেছেন তাদের হয়তো এগুলো মনে আছে। সিনেমার যে গানগুলো ছিল তার বেশিরভাগই আউট অফ ইন্ডিয়া শ্যুট করা হয়েছিল। ভিডিওগুলো অসাধারণভাবে করা হয়েছিল, পুরো ভিডিও মেকিং, ডায়লগ যথেষ্ট সুন্দর ছিল বন্ধুরা। সিনেমাটি দুর্দান্ত হিট হয়েছিল। সিনেমার যে গানগুলো, সেই গানগুলোর মিউজিক দিয়েছিলেন জিৎ গাঙ্গুলি। আর জিৎ গাঙ্গুলিকে তো আমরা সকলেই ভালো করে চিনি, জানি, তার মিউজিক অসাধারণ। আর সিনেমাটা পরিচালনা করেছিলেন রাজীব। রাজীবেরও বেশ কিছু সিনেমা আছে, তার মধ্যে এটাও একটা সেরা সিনেমা বলে মানুষ মনে করতে পারে। তো চলুন বন্ধুরা, গল্পটি শুরু করা যাক। নিশপাল সিং নিবেদিত সুরিন্দর ফিল্মিস প্রযোজিত পাগলু পরিচালনা করেছিলেন রাজীব কুমার বিশ্বাস, সঙ্গীত দিয়েছিলেন জিৎ গাঙ্গুলি, স্ক্রিন প্লে করেছিলেন এন কে সলিল, আর ডিস্ট্রিবিউট শ্রী ভেঙ্কটেশ ফিল্মস। সিনেমার ক্যারেক্টারগুলোর নামগুলো বলছি, এগুলো একটু মনে রাখবেন, তাহলে আপনাদের গল্পগুলো শুনতে অথবা বুঝতে আপনাদের অনেক ভালো হবে। তো প্রথম যে ক্যারেক্টারটা আছে তার নাম হচ্ছে দেব, মানে দেব। তারপরে যে ক্যারেক্টারটা আছে তার নাম হচ্ছে রিমি, মানে কোয়েল। আর একটা ক্যারেক্টার আছে, ওটা হচ্ছে নেগেটিভ ক্যারেক্টার রনি। তো গল্পতে আমরা দেখতে পাই koyel mallik মানে রিমি তার মায়ের বাবার সঙ্গে আমেরিকায় থাকে, তাদের সঙ্গে রিমির একটা মামাও থাকে। সে কখনো ভারতবর্ষে আসেনি, ভারতবর্ষের ব্যাপারে সে কিছুই জানে না, একটা ভারতবর্ষের ব্যাপারে না জানা অজানা মেয়ে। সে ভারতবর্ষে আসতে চায়, তার দেশকে ভালো করে চিনতে চায়, জানতে চায়। তার জন্য তার বাবা তাকে বাধা দিলেও সে সেটা মানতে রাজি হয় না। সে ভারতবর্ষে এসে কলকাতা শহরে একটা কলেজে ভর্তি হয়। কলেজে তার কিছু ছেলেমেয়ের সঙ্গে পরিচয় হয়, আর তাদের মধ্যে যে মেন ক্যারেক্টার থাকে তার নাম হচ্ছে রনি। সে তাকে যে কোনোভাবে পেতে চায়।
তাদের কলেজের পাশে আর একটা কলেজ আছে, সে কলেজে পড়ে দেব আর দেবের গ্যাং। তো এই দুটো কলেজের দুটো গ্যাংয়ের মধ্যে খুবই একটা খারাপ সম্পর্ক থাকে, তারা কেউ কাউকে মেনে নিতে চায় না, এই নিয়ে একটা অশান্তি লেগেই থাকে। তো কোয়েলের মানে রিমির কলেজের গ্যাংয়ের যে ছেলেটা, তার সঙ্গে রিমির একটা ভালো সম্পর্ক গড়ে ওঠে। আর ওই রনি নামের ছেলেটা রিমিকে কোনোভাবে সে পেতে চায় নিজের করে, কিন্তু রিমি সেই ব্যাপারে কিছু জানে না আর রিমি তাকে সেইভাবে পছন্দ করে না। একদিন মন্দিরে koyel mallik মানে রিমি থাকে, সেখানে দেব তাকে দেখে। দেব তাকে দেখে তার প্রেমে পড়ে যায় আর তাকে মনে মনে ভালোবাসতে শুরু করে। এইভাবে চলার পর কোয়েলের কলেজের গ্যাংয়ের যে ছেলেটা রনি, সে তাকে পেতে চায়। অন্যদিকে অন্য কলেজের ছেলে দেব, সেও রিমিকে পেতে চায়। এইভাবে চলার পরে হঠাৎ একদিন রনি নামে যে ছেলেটা, সে ছেলেটা একটা মিথ্যা মিথ্যা পার্টিতে সে রিমিকে ক্লাবে ইনভাইট করে, দিয়ে একটা গেম খেলার ব্যবস্থা করে রনি নামে সেই ছেলেটা। কিন্তু গেমটা একটু অ একটু অস্বাভাবিক ছিল, যে কারণে koyel mallik মানে রিমি সে গেম খেলতে রাজি হয় না। koyel mallik তাদেরকে চিনতে পেরে যায় আর ওখান থেকে ভেগে চলে আসতে থাকে। দিয়ে দেবের সঙ্গে তাদের দেখা হয়। দেব কোয়েলের ওই বন্ধুদের কাছ থেকে কোয়েলকে উদ্ধার করে সে বাঁচিয়ে দেয়। দিয়ে এটার পরে কোয়েলের মনে আস্তে আস্তে দেবের জন্য ভালোবাসা জন্ম নিতে থাকে। এইভাবে চলতে চলতে ওদের দু গ্যাংয়ের মধ্যে একটা ঝামেলা অশান্তি সৃষ্টিও হয়। দিয়ে হঠাৎ করে কোয়েলের বাবা মানে রিমির বাবা আমেরিকা থেকে আসেন। এসে সে তার নিজের বাড়িতে না গিয়ে ডাইরেক্ট দেবের সঙ্গে দেখা করতে চলে যায় বস্তিতে। সে দেবের ঘরে ঢুকে দেবের সঙ্গে কথাবার্তা বলে দেবকে মিথ্যা আশ্বাস দিয়ে সে মেয়েকে নিয়ে আমেরিকায় যেতে থাকে। আর দেব রিমিদের বাড়িতে গিয়ে দেখে বাড়িতে কেউ নেই। দেব বুঝতে পারে যে তারা এয়ারপোর্টে চলে গেছে আমেরিকায় যাওয়ার জন্য।
দিয়ে দেব ওখানে সবাইকে দেখতে পায়, রিমির সঙ্গে দেবের অল্প কিছু কথা হয়। অন্যদিকে দেব আর রিমির বাবা এদের দুজনের মধ্যে কথা চলতে থাকে। আর ওদের কথা চলাকালীন এটা বুঝতে পারা যায় যে রিমির বাবা দেবকে একদম পছন্দ করেনি, আর সে চায় না যে তার মেয়ে একটা বস্তির ছেলেকে বিয়ে করুক, ভালোবাসুক। এই কথার পরে দেব রিমির বাবাকে চ্যালেঞ্জ করে যে আমি আমেরিকায় গিয়ে আমি আমার ভালোবাসার মানুষকে ফিরিয়ে নিয়ে আসব। এরপর থেকে বন্ধুরা গল্পের মোড়টা পুরোপুরি ঘুরে যায়। দিয়ে দেবের তো এমন কিছু সামর্থ্য নেই যে সে আমেরিকায় গিয়ে তার ভালোবাসার মানুষকে সে নিয়ে আসতে পারে। যাই হোক, বন্ধুরা মিলে তাদের বাইক বিক্রি করে কিছু টাকা জোগাড় করে তাকে বিদেশ যাওয়ার ব্যবস্থা করে দেয়। কিন্তু সে ভিসা পায় না, তার কারণ সে ভালোবাসার জন্য আমেরিকায় যেতে চায়। যাই হোক, কোনোভাবে একটা আমেরিকার মন্ত্রীকে সে রাজি করায়, দিয়ে সে আমেরিকার জন্য ভিসা পেয়ে যায়। দিয়ে বন্ধু সে আমেরিকায় পাড়ি দেয়। দিয়ে ওর একটা বান্ধবীর সঙ্গে দেখা হয়। দিয়ে সেই বান্ধবীটার সঙ্গে তার একটা ভালো বন্ধুত্ব তৈরি হয়। কিন্তু সহজে রিমির সঙ্গে তার দেখা সাক্ষাৎ করা এটা হয়ে ওঠে না। দিয়ে হঠাৎ একদিন রাস্তায় একটা পাঞ্জাবের অনুষ্ঠানের মধ্যে koyel mallik মানে রিমি তার মা বাবার সঙ্গে গাড়িতে করে আসে। দিয়ে সেখান থেকে koyel mallik উধাও হয়ে যায়, তার বাবা মা তাকে খুঁজে পায় না। দিয়ে পরে তার বাবার কাছে ফোন আসে রিমির, যে বাবা আমি বিয়ে করতে চলেছি। তার বাবা তাকে বোঝানোর চেষ্টা করে, সে বুঝতে রাজি হয় না। অন্যদিকে দেব তার বাবাকে একটা চ্যালেঞ্জ ছুড়ে দেয় যে তাদেরকে বারো ঘন্টার মধ্যে ধরতে পারলে আমি রিমিকে ছেড়ে দেবো, এরকম কিছু একটা ব্যাপার থাকে। দিয়ে ওদেরকে কেউ আর খুঁজে পায় না। দিয়ে রিমির বাবা অনেক চেষ্টা করে এখানে সেখানে খোঁজার, কিন্তু খুঁজে সে পায় না। দিয়ে সে বুঝতে পারে যে দেবের একটা বান্ধবী আছে, তাকে যদি ধরা যায় তাহলে ওদেরকে আমরা খুঁজে পেতে পারি। দিয়ে রিমির বাবা মানে রজতাভ দত্ত সেই মেয়েটার কাছে যায়, গিয়ে তার কাছে সব বুঝতে পেরে যায়। দিয়ে তাকে নিয়ে দেবদের সঙ্গে তারা দেখা করতে চলে আসে। দিয়ে বন্ধুরা দেবকে খুব মারধর করা হয়, কিছু ওখানে একটু ইমোশনাল সিনও থাকে। মারামারি করার পর দিয়ে কিছুক্ষণ পরে আবার দেবের সঙ্গে রিমির দেখা সাক্ষাৎ হয়, দিয়ে আবার তারা পালিয়ে যায়। দিয়ে বন্ধুরা, এইদিকে রিমির বাবা মা তাদেরকে আর খুঁজে পায় না। রিমির বাবা মা ভাবে যে তারা হয়তো এই ইন্ডিয়ায় চলে যাচ্ছে, কিন্তু যাই হোক, রিমি আর দেবের মধ্যে কিছু কথাবার্তার পরে রিমি বাড়ি চলে আসে। এইদিকে রিমির বাবা মা রিমিকে দেখতে পায়, অন্যদিকে দেব কলকাতায় ফিরে আসে মাথায় ব্যান্ডেজ নিয়ে। তার অবস্থা দেখে তার বন্ধুরা খুবই দুঃখ পায়। দিয়ে কিছুক্ষণ পর সবাই শুনতে পারে দূর থেকে একটা গিটারের মিউজিক আসছে। সবাই বুঝতে পারে যে এখানে রিমি আছে। তো বন্ধুরা, দেব ওখানে যায়, গিয়ে রিমির সঙ্গে দেখা করে, দিয়ে গল্প এখানে শেষ হয়ে যায়। তো বন্ধুরা, কেমন লাগলো গল্পটি সেটা তো আমি সঠিক জানি না। যাই হোক, যদি কিছু ভুল ত্রুটি হয় আমাকে ক্ষমা করবেন। আমি নতুন একটা চেষ্টা করছি, আমাকে সাপোর্ট করুন, ভালোবাসুন, আমি যাতে আরও আপনাদের ভালো ভালো সিনেমার স্টোরি, রিভিউ, ফ্যাক্ট বলতে পারি। আপনারা আমার সঙ্গে জুড়ে থাকুন বন্ধুরা, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে লাইক দেবেন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। গল্প শুরুতে আমি আপনাদের এই সিনেমার ব্যাপারে কিছু কথা বলেছিলাম, তো আরও কটা কথা বলতে চাই বন্ধুরা। এই সিনেমার বাজেট ছিল পাঁচ কোটি টাকা মতো, আর এই সিনেমার বক্স অফিস কালেকশন ছিল দশ কোটি টাকা মতো। তো সিনেমাটি বন্ধুরা সে আমলে দুর্দান্ত হিট পায়, প্রতিটা দর্শকের মনে জায়গা পায়, সবাই সিনেমাটাকে খুব পছন্দ করেছিল। তো সিনেমাটার ডিস্ট্রিবিউট করেছিল শ্রী ভেঙ্কটেশ ফিল্মস। আর ভেঙ্কটেশ ফিল্মসের আরও ভালো ভালো সিনেমা আছে, আপনারা হয়তো জানেন। আমিও চেষ্টা করব সেসব সিনেমার মধ্যে কিছু সিনেমার রিভিউ, ফ্যাক্ট, স্টোরি আপনাদের সামনে তুলে ধরার জন্য।